আসসালামু আলাইকুম সবাইকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের প্রিপারেশন একটা খুবই সহজ প্রিপারেশন হওয়ার কথা ছিল, বাট তোমাদের দুইটা কারণে এই প্রিপারেশনটা অনেক কঠিন মনে হচ্ছে। প্রথম কারণ হচ্ছে তাদের প্রশ্ন প্যাটার্ন বা কিভাবে প্রশ্ন আসে এই বিষয়ে তোমাদের একটা স্পষ্ট ধারণা নেই, এবং আর একটা কারণ হচ্ছে তাদের সার্কুলারের মধ্যে একদমই স্পষ্ট করে দেয়া নেই যে আসলে কিভাবে তোমাদের প্রশ্নগুলো হবে, বা সার্কুলারের অস্পষ্টতার কারণে তোমাদের আসলে প্রিপারেশনটা কঠিন মনে হচ্ছে। তো এই সমস্যাগুলোর সমাধান তোমরা আজকের ভিডিওটা দেখলে পাবা। কেন আজকে এই বি এবং ডি ইউনিটের কিভাবে কোন কোন টপিক থেকে একদম টাইপ ধরে ধরে তোমাদের যদি আমি একটু দেখাই, এই জায়গাতে দেখো type one, type two, type three, এরকম বাংলার ইংলিশেরও এরকম বিভিন্ন টাইপ থেকে প্রশ্ন আসে। তো এই টাইপগুলাই যদি তোমরা জাস্ট পড়ো তাইলে জগন্নাথের প্রিপারেশনটা তোমার জন্য একটা খুবই সহজ প্রিপারেশন মনে হবে। এবং আমি যে যে কথাগুলা বা যে যে টপিকগুলা তোমাদের বলবো এগুলাই যদি তোমরা পড়ো তাহলে ইনশাল্লাহ তোমাদের জগন্নাথের একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রিপারেশন হয়ে যাবে, এর বাইরে কিচ্ছু পড়া লাগবে না। তো প্রথমেই একটা জিনিস আসো যে কনফিউশন যেটা তৈরি হয়েছে, তোমাদের যদি আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা একটু দেখাই, দেখো এইখানে তোমাদের পরীক্ষার জন্য জগন্নাথের পরীক্ষার জন্য তোমাদের টাইম ফিক্স করা ছিল হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দেখো এটা দুই হাজার উনিশ বিশ সালের প্রশ্ন, একদম এটা রিয়েল প্রশ্ন। তো এইখানে তোমাদের যে লিখিত পরীক্ষাটা হয়েছিল তার জন্য কিন্তু তোমাদের প্রায় নব্বই মিনিটের মতো সময় ছিল, বাট এই বছর লিখিত এবং এমসিকিউ দুইটা থাকার ফলেও তোমাদের কিন্তু টাইমটা আসলে কমানো হয়েছে। কি করা হয়েছে এই বছর সার্কুলারের মধ্যে একদম স্পেসিফিক করে বলে দেওয়া হয়েছে, দেখো যে তোমাদের এই যে b unit ডি ইউনিট এইগুলার পরীক্ষা হবে হচ্ছে এক ঘন্টা, তার মানে তোমাদের টাইম হচ্ছে ষাট মিনিট। ওকে, এখন এই ষাট মিনিটটা যদি থাকে, প্রথম যে প্রবলেমটা যে তোমাদের লিখিত অংশের জন্য আটচল্লিশ নম্বর এবং এমসিকিউ অংশের জন্য তোমাদের হচ্ছে চব্বিশ নম্বর। ওকে, তো এই জায়গাতে টাইমটা আসলে কি প্রশ্নে কি অনুসারে ভাগ হবে, কি অনুপাতে ভাগ হবে, এইটা হচ্ছে প্রথম সমস্যা। তো এই সমস্যাটা যদি আমরা একটা সলভ দেখি, মানে লজিক্যাল সলভ, যদিও এই যে বললাম প্রথমেই যে তোমাদের সার্কুলারের অস্পষ্টতার কারণে এই জিনিসগুলো তোমাদের জ্ঞানজাম মনে হচ্ছে, কারণ এই একদম স্পেসিফিক করে দেওয়া হয়নি। তোমরা যখন ঢাবিতে পরীক্ষা দিতে গেছো তোমরা জানো পঁয়তাল্লিশ মিনিট করে পঁয়তাল্লিশ মিনিট করে তোমরা সময় পাবা, বাট এইখানে কিন্তু এই জিনিসটা তোমরা পাচ্ছ না। তোমাদের দুইটা স্টাইলে এই জায়গাতে পরীক্ষাটা হইতে পারে। কেমনে? তোমাদের লিখিত এবং এমসিকিউ এর প্রশ্নটা একই সাথে দেয়া হইতে পারে এবং বলা হইতে পারে তুমি এক ঘন্টার মধ্যে দুইটার অ্যান্সার করো, তুমি ইচ্ছা মতো প্রশ্নর টাইম ভাগ করে নাও, এটা একটা পদ্ধতি হইতে পারে। আর একটা পদ্ধতি হইলো তোমাদের এমসিকিউ যেহেতু চব্বিশটা, এই জায়গাতে তোমাদের পঁচিশ মিনিট দেওয়া হইতে পারে অথবা এই জায়গাতে বিশ মিনিট দেওয়া হইতে পারে, এবং লিখিত অংশের জন্য তোমাদের আটচল্লিশ নম্বর, এই জায়গাতে তোমাদের পঁয়ত্রিশ মিনিট অথবা চল্লিশ মিনিট দেওয়া হইতে পারে। ওকে, এখন যদি তোমাদের আপকামিং যে দিনগুলো আছে এই দিনের মধ্যে যদি বলা হয় যে না আগের মতোই দেড় ঘন্টার পরীক্ষা হবে, তাইলে ইজিলি তোমাদের এই জায়গাতে টাইম বাড়বে, সেটা পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট যে কোনো মিনিটই হইতে পারে। ওকে, এখন একটা জিনিস দেখো, এখানে যে মেইন সমস্যা সেটা হলো কি, এই জগন্নাথের যে আটচল্লিশ নম্বরের প্রশ্ন হবে, তোমরা কি জানো কতগুলা করে প্রশ্ন হবে? এই জিনিসটাও কিন্তু স্পষ্ট করা নাই। বাট তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটাকে অ্যানালাইসিস করো, এইটা দেখো, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। এই জায়গাতে দেখো বলা হয়েছে কি, দেখো বাংলা থেকে ছয়টা, ইংরেজি থেকে ছয়টা, জিকে থেকেও এমন ছয়টা অংশ, মানে টোটাল আঠারোটা প্রশ্ন তোমার প্রতিটাতে চার মার্ক করে করে থেকে তোমাদের টোটাল বাহাত্তর মার্কের মধ্যে পরীক্ষা হয়েছে, বা এই সময় লাস্ট যেটা রিটার্ন হয়েছে সেটা বাহাত্তর মার্কের প্রশ্ন হয়েছে। এখন তারা কি করছে দেখো, তোমাদেরকে ইনডিরেক্টলি বুঝে নেওয়ার জন্য তারা জাস্ট মার্কিং সিস্টেমটা দেখায় দিছে। বলা হয়েছিল কি আগের প্রশ্নে উনিশ বিশের যেটা লাস্ট এমসিকিউ প্রশ্ন, মানে লাস্ট যেটা হচ্ছে লিখিত পরীক্ষা হয়েছে, এমসিকিউ এই সময় হয়নি, সেটাতে কি বলা আছে দেখো যে বাহাত্তর মার্ক এবং প্রতিটার কয় চার মার্ক করে, তার মানে আঠারোটা করে প্রশ্ন তোমার অ্যান্সার করতে হবে, মানে টোটাল আঠারোটা প্রশ্ন থাকবে। তো ওই জিনিসটাই তোমাদেরকে এবারে ইনডিরেক্টলি বলে দেওয়া হয়েছে কি দেখো যে তোমাদের মার্ক থাকবে হচ্ছে আটচল্লিশ। এখন তোমার যদি আটচল্লিশটা মার্ক থাকে, তুমি যদি এই জিনিসটাকে চার দ্বারা ভাগ করো কত আসে দেখো বারো, ঠিক আছে? তার মানে কি তোমাদের টোটাল বারোটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এটা কিন্তু ইনডিরেক্ট ভাবে তারা বোঝায় দিছে। ওকে, তার মানে তুমি চিন্তা করো বারোটা প্রশ্নের জন্য তোমরা টাইম পাবা সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। ওকে, এবং প্রতিটা মার্ক কত কত প্রশ্নের অ্যান্সার, মানে প্রতিটা প্রশ্নের মান থাকবে কত, চার মার্ক করে। তাইলে বোঝো যে তোমাদের জন্য কতটা টাফ সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে, এবং এই টাফ সিচুয়েশনটা যারা ভালোভাবে হ্যান্ডেল করতে পারবা তারাই আসলে খুবই ভালোভাবে এই পরীক্ষাটা উত্তীর্ণ হইতে পারবা। এখন আসো যে কিভাবে তোমরা আসলে জিনিসগুলা মানে বুঝবা যে কোনটা থেকে কত মার্ক, কিভাবে প্রশ্ন আসবে, আমি তোমাদের সবগুলা বিষয় সুন্দর করে অ্যানালাইসিস করে দিব। জাস্ট তোমরা সুন্দর করে এ টু জেড ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, আমি গ্যারান্টি দিব তোমার লাইফের বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। ওকে, তো আসো আমরা ধরে নিই টাইমগুলো এভাবে, এইখানে পঁয়ত্রিশ মিনিট অথবা এইখানে চল্লিশ মিনিট ধরে নিলাম, কারণ এমসিকিউ এ যদি পঁচিশ মিনিট দেওয়া হয় তাইলে এইখানে পঁয়ত্রিশ মিনিট আসবে, এমসিকিউ এ যদি বিশ মিনিট দেওয়া হয় চব্বিশটা এমসিকিউ এ তাইলে চল্লিশ মিনিট আসবে। টাইমটা যেভাবেই হোক এইভাবে ভাগ করা হবে যদি এক ঘন্টার মধ্যে পরীক্ষা হয়। ওকে, এটা গেল। এখন দেখো প্রশ্ন সংখ্যা কতগুলো আসবে। তো আমরা কিন্তু আগে দেখছিলাম কত বাহাত্তর মার্ক এবং প্রশ্ন ছিল কয়টা, আঠারোটা। তো এই বছর যেহেতু মার্ক তোমাদের আটচল্লিশ, তার মানে এই বছরে তোমাদের প্রশ্ন হবে কয়টা, বারোটা। এখন তুমি যদি টোটাল প্রশ্নটা পাও, পাওয়ার পরে তুমি একটা জিনিস খেয়াল করবা, এই বাহাত্তরটা যখন প্রশ্ন ছিল তখন প্রতিটা অংশ থেকে ছয়টা করে প্রশ্ন ছিল, বাংলা থেকে ছয়টা, তারপরে ইংলিশ থেকে ছয়টা, তারপরে হচ্ছে জিকে থেকে ছয়টা। তোমাদের ধরো এই দেখো প্রশ্নটা দেখো এক থেকে ছয় পর্যন্ত, তারপরে হচ্ছে সাত থেকে বারো পর্যন্ত, তেরো থেকে আঠারো পর্যন্ত, তার মানে বাংলা ইংলিশ জিকে মিলায়া কিন্তু ছয়টা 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 করে ছিল। তো আমরা যেহেতু এবার টোটাল বুঝে গেলাম যে বারোটা প্রশ্ন হবে, তার মানে নর্মাল হিসাব তোমার বাংলা থেকে চারটা, ইংলিশ থেকে চারটা, জিকে থেকে চারটা, তার মানে চারটা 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 করে করে তোমাদের টোটাল বারোটা প্রশ্ন হবে। এখন মার্কিং সিস্টেমটা কেমন দেখো, আগের বছরের প্রশ্ন দেখে মার্কিং সিস্টেমটাকে অ্যানালাইজ করা যায় বা এটাকে প্রিজিউম করা যায়। তাইলে কি হইলো দেখো, প্রতিটা প্রশ্নের জন্য তোমার কত মার্ক থাকবে। আগের বার যেহেতু তোমাদের বাহাত্তর মার্ক ছিল, প্রায় চার করেই মার্ক ছিল, তার মানে তুমি যদি চার চার করে গুণ দাও, তার মানে দেখো ষোলো প্লাস ষোলো প্লাস ষোলো, ঠিক আছে, যে চারটা প্রশ্নের চার মার্ক, একটাতে চার করে করে, ঠিক আছে, তার মানে বাংলা থেকে ষোলো, ইংরেজি থেকে ষোলো, জিকে থেকে ষোলো, এই টোটাল তোমাদের হচ্ছে আটচল্লিশ মার্কের মধ্যে পরীক্ষা। তার মানে কি দেখো, শুধু মার্কটা দিয়ে কিন্তু তোমাদেরকে সবকিছু ওরা ইনডিরেক্টলি বুঝায় দিছে। তো এই জিনিসটা অনেকেই তোমরা বুঝতে পারো না, আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছো। এখন তোমরা তো বুঝলা যে তোমাদের আটচল্লিশ নাম্বারের প্রশ্ন কিভাবে হবে। এখন আমরা দেখব যে কোন কোন টপিকগুলা থেকে আসলে এই লিখিত আটচল্লিশ মার্কের প্রশ্ন হবে। এরপরে আমরা এমসিকিউ এর যে চব্বিশ নাম্বার ওইটা নিয়ে আমরা কথা বলবো। ওকে, এমসিকিউ এর চব্বিশ নাম্বারেরও সুন্দর একটা টুইস্ট আছে। তোমরা যদি আগের বছরের এমসিকিউ এর প্যাটার্নটা দেখো, সেম স্টাইলে, মানে মানে উনিশ সালে তো শুধু রিটার্ন হয়েছে, তার আগে যে এমসিকিউ গুলা হয়েছে ওগুলা যদি দেখো তাইলে ইজিলি বের করতে পারবা। যেমন বাংলা থেকে আটটা এমসিকিউ হবে, ইংলিশ থেকে আটটা হবে, জিকে থেকে আটটা হবে, এরকম করে চব্বিশটা হবে। আমি তোমাদের ওটাও বুঝাই দিব। ওকে, আপাতত আমরা রিটেন অংশটার কি কি টাইপের প্রশ্ন হবে এইগুলা দেখি, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। ওকে, এখন একটা জিনিস দেখো কি বলা আছে, বাংলার কত কয়টা টাইপের প্রশ্ন, তোমরা হচ্ছে চারটা প্রশ্ন কমন পাওয়ার জন্য কয় টাইপের প্রশ্ন তোমাদের পড়তে হবে। দেখো তোমাদের টোটাল তিন টাইপের প্রশ্ন পড়তে হবে, তিন টাইপের, টাইপ ভিত্তিক। কেমন দেখো, টাইপ ওয়ান, টাইপ ওয়ানে কি কি আছে দেখো, প্রবাদ বাক্য, ভাব সম্প্রসারণ এবং সারাংশ এবং সারমর্ম, এই সবগুলা মেলা তোমাদের একটা প্রশ্ন হবে এবং তার মার্ক কত থাকবে চার। তার মানে শুধুমাত্র প্রবাদ বাক্য থেকে অথবা ভাব সম্প্রসারণ থেকে অথবা সারাংশ এবং সারমর্ম থেকে। এখন তোমরা বলতে পারো যে ভাই আপনি কেমনে বুঝলেন এইটা থেকে হবে। তো এই জায়গাতে তোমার আর আমার মধ্যে একটা এক্সপেরিয়েন্সের বিষয় আছে, আরো একটা জিনিস আছে, সেটা হলো প্রশ্ন অ্যানালাইসিসের দক্ষতা। সেটা তোমাদের আমি একটু শেখাই দেই, নিজেরাই এগুলো পারবে, এগুলো খুবই আহামরি জটিল জিনিস না। তুমি যদি প্রথম প্রশ্নটা একটু খেয়াল করো, দেখো তো কি বলা আছে, আমার পথ, এই জায়গাতে এটা ব্যাখ্যা, তারপরে দেখো এইখানে, তো তুমি দেখো এই জায়গাতে অল্প বিদ্যা ভয়ঙ্করী, পাঁচ নম্বর প্রশ্নটাতে অল্প বিদ্যা ভয়ঙ্করী এই প্রবাদটির কি বিশ্লেষণ করতে, মানে এটা নিহিত অর্থটা তুমি বিশ্লেষণ করো। তার মানে এটা দ্বারা তুমি কি পাইলা যে তোমার একটা প্রবাদ, প্রবাদ বাক্য কি করতে বলছে, প্রবাদ বাক্য তোমাকে এক্সপ্লেইন করতে বলছে বা বিশ্লেষণ করতে বলছে। তো এই জায়গা থেকে প্রবাদ বাক্য রিলেটেড আরো কিছু কিছু জিনিস আছে, মানে একই ক্যাটাগরির জিনিস। আমরা যদি একটা ডেমো তৈরি করি বা ধরো একটা আমরা যদি পিরামিড তৈরি করি, সেই পিরামিডের ধরো এইটা হচ্ছে টাইপ ওয়ান, এই টাইপ ওয়ানের মধ্যে এই যে এটা থাকে প্রবাদ বাক্য, এই প্রবাদ বাক্যের সাথে আরো ওই টাইপের জিনিস সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ এমন জিনিসগুলো থাকে। এই সেন্স থেকে কিন্তু আমরা তোমাদের জন্য বলছি যে তোমাদের এই টাইপ ওয়ানে প্রবাদ বাক্য, ভাব সম্প্রসারণ এবং সারাংশ, সারমর্ম এই জিনিসগুলো আসবে, ঠিক আছে। তো আমি তোমাদের একটা জিনিস দেখায় দিলাম আমি কিভাবে অ্যানালাইসিস করছি, তো আমার উপর ভরসা রাখতে পারো, আশা করি এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না। ওকে, তো এই জায়গা থেকে তোমাদের টাইপ ওয়ানটা হইলো। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া লেকচার ওয়ান এগুলা আসলে কি? তো তোমাদের আসলে এতগুলা মেসেজ পাইছি আমি এই লাস্ট কয়েকদিনে যে ভাই একটা জগন্নাথের জন্য আমাদের একটা রিটেন এমসিকিউ এর একটা পূর্ণাঙ্গ ব্যাচ খোলেন, তার জন্য আসলে আমাদের এইটা, ঠিক আছে? তো আমাদের ব্যাচটা পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। আমি কি কিভাবে হবে এগুলা পরে বলতেছি, জাস্ট তোমরা দেখো। তো এই টাইপ ওয়ানের তিনটা জিনিস থাকবে, একটা হচ্ছে প্রবাদ বাক্য, একটা ভাব সম্প্রসারণ, আর একটা হচ্ছে সারাংশ সারমর্ম। এইগুলা তোমরা কিভাবে পড়বা? যে কোনো রিটেন বই থেকে অথবা এগুলার টেকনিক কিছু মানে জানা লাগে, যেগুলা আমরা আমাদের ব্যাচে তোমাদেরকে সুন্দর করে পড়াবো। সেই জিনিসগুলো যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাইলেই তোমাদের আর কোনো কিছু জিনিস লাগবে না, ঠিক আছে? তাইলে দেখো এইটার জন্য আমরা টোটাল তিনটা লেকচার, তিনটা ক্লাস নিব এবং এটা তিনটা ক্লাস হবে দুই দিনে, পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি। ওকে, পাঁচ তারিখ থেকে তোমাদের ব্যাচটা শুরু। তো এইখানে প্রবাদ বাক্য, ভাব সম্প্রসারণ এবং সারাংশ হইলে তোমরা এইখান থেকে চার মার্ক ইজিলি কমন পেয়ে যাবা। ওকে, এরপরে আসো নেক্সট টাইপ, দুই নম্বর টাইপ। দুই নম্বর টাইপে কি কি টাইপের প্রশ্ন থাকে দেখো। ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন। ব্যাকরণ ভিত্তিক বলতে কি বোঝায়? যে তোমাকে বলা হবে যে বানানের তুমি কয়েকটা নিয়ম লেখো এবং উদাহরণ সহ, এমন টাইপের প্রশ্ন, মার্ক থাকবে কত? চার। তারপরে ধরো উচ্চারণের ক্ষেত্রে তোমাকে কিছু উচ্চারণ দেওয়া হইতে পারে, চারটা উচ্চারণ, এইগুলা সঠিক উচ্চারণ লেখো, চার মার্ক। অথবা ব্যাকরণিক কিছু বিষয় যেমন সমাস, কারক, তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়, এগুলা নির্ণয়ের জন্য তোমাকে প্রশ্ন দেওয়া হইতে পারে। তো এই জন্য আমরা আমাদের ব্যাচে তোমাদের এই টাইপের জিনিসগুলো আমরা তোমাদের পড়াবো। এখন তোমরা যদি বলতে পারো যে ভাইয়া এইগুলা থেকে আসবে আপনি কেমনে বুঝলেন? দেখো তোমরা প্রশ্ন অ্যানালাইসিসটা জাস্ট দেখো, রিটার্নের কি বলা আছে দেখো তো এই জায়গাতে উদাহরণ সহ, এইটা দেখো, উদাহরণ সহ প্রমিত বাংলা বানানের চারটা নিয়ম লেখো, বুঝতে পারছো? তার মানে তুমি একটা ঠিক লিখলে এক মার্ক পাবা। তো এই স্টাইলে এই প্যাটার্ন অনুসারে তোমাদের প্রশ্নগুলা কিন্তু হইতে পারে এই এই ব্যাকরণিক বিষয়গুলা থেকে। বানান কিন্তু একটা ব্যাকরণিক বিষয়, তো এই টাইপের ব্যাকরণিক আরো স্পেসিফিক কিছু বিষয় আছে যেগুলো আমরা তোমাদের দুইটা ক্লাসে সাত এবং আট নম্বর ক্লাস, মানে সাত এবং আট ফেব্রুয়ারি, চার এবং পাঁচ নম্বর ক্লাস বাংলার, এইগুলাতে আমরা তোমাদের নিব, ঠিক আছে? বুঝতে তো পারতেছো যে কতটা ইফেক্টিভ হবে আমাদের কোর্সটা তোমাদের জন্য। এরপরে দেখো টাইপ থ্রি, তিন নম্বর টাইপ। তো এই তিন নম্বর টাইপে দেখো কি কি বলা আছে, এইখানে আমরা কি কি দেওয়া আছে দেখো, গদ্য বা পদ্য, মানে তোমাদের এইচএসসি বাংলা প্রথম পত্র যে বইটা সেটার কি বলা আছে দেখো, লাইনের ব্যাখ্যা। তার মানে তোমাদের যে কোনো লাইনের ব্যাখ্যা আসতে পারে, সেটা হইতে পারে কবিতা থেকে, হয়তো বা তোমাদের কোনো গল্প থেকে এমন, ওকে, হয়তো বা এমন আসতে পারে যে উপন্যাস থেকেও বা নাটক থেকেও আসতে পারে। এই জন্য তোমাদের এই বিষয়গুলো খুবই ভালো করে জানতে হবে বা এই জিনিসগুলো খুবই ভালো করে পড়তে হবে। তো এগুলো আমরা তোমাদের জন্য সলিড কিছু ক্লাস রাখছি, এইটার জন্য তিনটা ক্লাস রাখছি আমরা এই প্যাটার্নের জন্য। তো এইখান থেকে তোমাদের চার মার্ক কমন পাবা। তাইলে দেখো এখানে চার, এই ব্যাকরণিক বিষয় থেকে চার, কত হইলো? চার চার বারো, চার চার আট আর তিন চারে বারো, বারো হইলো। এখন দেখো আর একটা বিষয় আছে, বাংলা প্রথমে লেখকের ফিলোসফি। দেখো এই বিষয়টা থেকে প্রশ্ন আসার চান্সেস অনেক বেশি। লেখকের ফিলোসফি কেমন, ধরো যে কাজী নজরুল ইসলাম আসলে যে ধরো তোমার যে কোনো একটা গল্প লেখছে, ধরো আমার পথ, তো উনি আমার পথে আসলে কুর্নিশ করাকে তার ফিলোসফিতে কিভাবে ভাবতেন, মানে এটা আসলে তুমি লেখকের গল্পটা পড়ে তার কি ফিলোসফি বুঝলা, তার কি চিন্তাধারা বুঝলা, এইটার এক্সপ্লেনেশন তারা চায়, এমন টাইপের প্রশ্ন। তোমরা যদি দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু আসছে। দেখো এখানে কি বলা আছে, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী, দেখো সাম্যবাদী ভাবনার পরিচয় দাও, তার মানে তার ফিলোসফিটা জানতে চাইছে। তো এমন টাইপের ট্রিকি কিছু জিনিস আছে, এগুলো আমরা তোমাদেরকে পড়ায় দিব ইনশাল্লাহ। তো ওই জায়গাগুলা থেকে তোমরা খুবই ভালো করতে পারবা এবং অন্যদের থেকে শতগুণে বেটার লিখতে পারবা। ওকে, এবং ওই ক্লাসগুলা এই বাংলা ইংরেজির যে ইম্পর্টেন্ট ক্লাসগুলো আছে ওগুলো আমিই তোমাদের নিব, যাতে করে তোমরা খুবই ভালো করতে পারো জগন্নাথে। ওকে, এখন এই জিনিসটা গেল, বুঝতে পারছো? তারপরে কি দেখো এই জায়গাতে অল্পবিদ্যা ভয়ঙ্করী, তারপরে দেখো কবিতার কবি কেন অবিনাশী অস্ত্রের কথা বলছেন সে অস্ত্র কবিতায়, তো এই জিনিসগুলা থেকে লাইনের ব্যাখ্যা এই টাইপের জিনিসগুলো আসে। তো এই জন্য এই টাইপগুলা থেকে তোমাদের মার্ক কমন আসবে। তাইলে দেখো টোটাল কত, এই তিন টাইপ থেকে তোমাদের বারো মার্ক তোমরা কমন পাবা ইনশাল্লাহ। ওকে, এটা গেল বাংলার অংশে, বাংলার টাইপ। ওকে, এর বাইরে তোমাদের আসবে না, এবং এর জন্য যা যা প্রয়োজন আমরা তোমাদের সলিড ভাবে সুন্দর করে পড়াবো এবং সবগুলা লাইভে ক্লাস হবে। ওকে, আমাদের পেইড ব্যাচের, আর এইখানে তো ডেট দেয়াই আছে। ওকে, এখন দেখো তোমাদের ইংরেজিতে টোটাল চারটা টাইপ থাকে, প্রত্যেকটা টাইপ থেকে একটা করে প্রশ্ন আসে। সেগুলা কি কি টাইপ দেখো, টাইপ ওয়ানে হচ্ছে প্যাসেজ অথবা সামারি ইংরেজি টেক্সট বুক থেকে। ওকে, প্যাসেজ আসে মানে প্যারাগ্রাফ, সরি এটা প্যাসেজ না প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ হচ্ছে যে কোনো টাইপের প্যারাগ্রাফ আসতে পারে, সেটা রিসেন্ট ইস্যু হইতে পারে বা ধরো কোনো ডেভেলপমেন্ট ইস্যু রিলেটেড কোনো প্যারাগ্রাফ হইতে পারে। এগুলোর জন্য ইম্পর্টেন্ট কিছু প্যারাগ্রাফ লেখার স্টাইল এবং কিছু প্যারাগ্রাফ আমরা স্পেসিফিক করে তোমাদের আমরা পেইড ব্যাচে পড়াবো, ঠিক আছে? তো ওই প্যারাগ্রাফগুলো যদি তোমরা সুন্দর করে দেখো আশা করি খুবই ভালো করে তোমরা অ্যান্সার করতে পারবা। আর এমন যদি কোনো প্যারাগ্রাফ আসে যে তুমি কখনো দেখোই নাই, বাট তারপরেও যদি ওই জায়গা থেকে চারের মধ্যে অন্তত যেন দুই পয়েন্ট পাঁচ বা তিন বা ধরো দুইয়ের বেশি মার্ক পাইতে পারো, এর জন্য কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো আমরা শেখাবো এবং ওই ক্লাসগুলো আমি তোমাদের নেবো প্যারাগ্রাফের। ওকে, এরপরে কি দেখো summary from English for today, মানে যে কোনো একটা মানে কবিতার অথবা যে কোনো একটা গল্পের সামারি কিভাবে লিখতে হয়, সামারিতে আসলে কতটুকু লেখা যায়, এই বিষয়গুলা তোমাদের আমরা সুন্দর করে শেখাবো। ওকে, এরপরে কি দেখো দুই নম্বর টাইপ থেকে তোমাদের প্রশ্ন আসে কি কি, কনসেপ্ট ওভারভিউ করতে বলে রিসেন্ট কোনো ইস্যু থেকে। ওকে, কনসেপ্ট ওভারভিউ করতে বলে রিসেন্ট কোনো ইস্যু থেকে। বিষয়গুলো কেমন দেখো, রিসেন্ট ইস্যু বলতে কি বোঝায়, ধরো সাম্প্রতিক কোনো ঘটনা, যেন যেমন ধরো যে এই যে আমাদের জুলাই অভ্যুত্থান হয়ে গেল, এইটা নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। এটাকে বলবে যে এই সম্পর্কে তোমার আসলে কনসেপ্টটা কি। আগের বছরে যখন আমরা মানে আমি তো নিজেই জগন্নাথে ওই সময় অ্যাটেন্ড করছিলাম, তো ওটা দুই হাজার উনিশ সাল, ওই সময় এমন প্রশ্ন ছিল যে সাতই মার্চের ভাষণের তাৎপর্য ব্যাখ্যা করো। তো এমন টাইপের কিছু জিনিস কন মানে কনসেপশন বা তুমি আসলে কতটুক জানো এগুলা রিলেটেড তোমাদের এইখানে চার মার্কের প্রশ্ন আসে। তার মানে দেখো চার চার এই টাইপের প্রশ্ন হয়ে গেল, বুঝতে পারছো? তার মানে কনসেপ্ট ওভারভিউ রিলেটেড যে কোনো ইস্যু নিয়ে এইগুলার প্রশ্ন তোমাদের হবে। এরপরে কি দেখো তিন নম্বর টাইপের জিকে রিলেটেড কোনো বিষয়, জিকে গুলা কেমন, যে হিস্টোরিক্যাল জিকে, ওকে, যেমন ধরো যে কোনো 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 একটা জিনিসের কি বলে স্থাপন নিয়ে বা কিছু একটা ঐতিহাসিক, ধরো বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ নিয়ে তুমি কতটুকু জানো এই জিনিসগুলা, বা ধরো কলিঙ্গর যুদ্ধ সম্পর্কে তুমি কি জানো, এমন টাইপের জিকে রিলেটেড জিনিস, বাট এগুলা ইংলিশের মধ্যে আসে। এই ট্রিকি জিনিসগুলা তোমাদেরকে খুবই ভালো করে পড়তে হবে। এবং এইখানে যে টাইপগুলা দেওয়া আছে প্রত্যেকটা টাইপ থেকে তোমাদের প্রশ্ন আসবে। এবং দেখো এই প্রত্যেকটা টাইপ কনসেপ্ট করার জন্য কমপক্ষে আমরা তোমাদের জন্য দুইটা করে LIVE CLASS রাখছি, ওকে, এবং খুবই সুন্দর করে আমরা পড়াবো। তুমি যদি জাস্ট আমরা যেগুলা পড়াবো এগুলাই যদি জাস্ট পড়তে পারো, এর বাইরে তোমার একটা লাইনও পড়তে হবে না, এতটুকু আমি তোমাকে এনশিওর করতে পারি, ঠিক আছে? এটা মাথায় রাখবা। এরপরে দেখো টাইপ চার কি বলা আছে, লাইন এক্সপ্লেনেশন ফ্রম হচ্ছে পয়েম, তারপরে হচ্ছে প্রভাব। এটা হইতে পারে কেমন যে কোনো একটা পয়েম বা কোনো একটা কবিতার লাইন অথবা যে কোনো প্রভাব মানে প্রবাদ বাক্য থেকে তোমাদের এক্সপ্লেইন করতে বলে, মানে ওয়ান কাইন্ড অফ ভাব সম্প্রসারণ বাংলাতে যেমনে লেখো ওই টাইপের জিনিস আসতে পারে। এইখান থেকে টোটাল চারটা প্রশ্নে তোমার চার মার্ক করে ষোলো মার্ক থাকবে। এইটা হচ্ছে ইংরেজির। এখন দেখো এই কথাগুলোর ভিত্তি কি কি, তুমি দেখো এইখানে কি বলছে, কি বলছে দেখো, এক্সপ্লেইন করতে বলছে একটা কনটেক্সট, মানে লাইন দিয়ে তোমাকে বলছে যে এগুলা দ্বারা তুমি কি বোঝো, লাইন এক্সপ্লেনেশন। এরপরে কি দেখো এইখানে বলা হয়েছে যে যে ডেঙ্গুর আসলে কিভাবে এটার মানে ইয়া করা যায়, মেজার করা যায়, এই জিনিসগুলা, ওকে। তো এমন টাইপের, তার মানে এটা তখন ওই উনিশ সালে অনেক ডেঙ্গু হচ্ছিল, দুই হাজার উনিশ সালে, সেই ডেঙ্গু রিলেটেড, তার মানে রিসেন্ট ইস্যু সম্পর্কে তুমি কতটুকু নলেজ রাখো ওইটা তোমার ওভারভিউ নিবে। এরপরে দেখো এইখানে সাতই মার্চের ভাষণ, ওই যে যেটা বললাম, তো এমন টাইপের বিষয়গুলো আসবে। তারপরে দেখো universal declaration of human rights এর ফিচারগুলা, তারপরে দেখো এইখানে চার্ম সিটি অফ লাইফ, ঠিক আছে, মানে প্যারাগ্রাফ এমন টাইপের, তারপরে সোশ্যাল ইকোনমিক এর সঙ্গে ফক সং, এটা কিন্তু তোমাদের হচ্ছে তখনকার টেক্সট বুকে ছিল ইংলিশ ফর টুডেতে। তো এই টাইপের জিনিসগুলো কিন্তু আসতেছে। তো এই অ্যানালাইসিস, এই জিনিসগুলো ভাবনা চিন্তা করেই আমরা তোমাদেরকে পড়াবো। আশা করি তোমরা একটা বেস্ট আউটপুট পাবা। এবং এইখানে আমরা মোটামুটি একশো জনের মতো ধরে রাখছি যে একশো জনের মতো আমরা স্টুডেন্ট পড়াবো, এর বেশি আমরা পড়াবো না। তো এই একশো জন স্টুডেন্টের মধ্যে তোমরা চিন্তা করো যারা ঢাবিতে পড়ছো, ঢাবির জন্য পড়ছো, খুবই ভালো করে পড়ছো, এখন লাস্ট মোমেন্টে এসে তুমি যদি একটা মোমেন্টাম ক্রিয়েট করতে পারো, জাস্ট মানে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে এক্সট্রা পড়া বাদ, ওই জিনিসগুলো যদি ধরে ধরে পড়তে পারো, তোমার থেকে ভালো করার চান্স অন্যদের কম। অন্যরা যে পারবে না তা না, কিন্তু চান্স কম, তোমার চান্সটা বেশি হবে। এইটা তোমাকে অন্যদের থেকে অ্যাডভান্টেজ বেশি দিবে, ওকে, এবং চান্স পাইতে সাহায্য করবে। এইটা গেল হচ্ছে ইংলিশের প্যাটার্ন, ইংলিশের কিভাবে প্রশ্ন প্যাটার্নটা হয়। এখন আসো জিকের প্রশ্ন প্যাটার্নটা কি হয়। জিকের প্রশ্ন প্যাটার্ন তোমাদের b unit এবং ডি ইউনিটে দুইটা আলাদা প্যাটার্নে হবে। আলাদা বলতে কাছাকাছি। b ইউনিটে কি কি, শুধু জিকে অংশ থেকে, মানে এটাতে কোনো ম্যাথ বা আইকিউ এমন টাইপের জিনিস থাকবে না। বা ডি ইউনিটে যখন তুমি যাবা এই জিকে অংশের সাথে আইকিউ অংশটা যুক্ত হবে। এইটাই হচ্ছে পার্থক্য বি এবং ডি। আর আগে যেগুলা দেখলাম ওগুলা b unit এবং ডি ইউনিট দুইটা ইউনিটের জন্য সেম স্টাইলে বাংলা ইংলিশ। ওকে, এটা মাথায় রাখবা। এখন একটা জিনিস দেখো, ডি ইউনিট। ওকে, এই ডি ইউনিটের আমরা বুদ্ধিমত্তা সম্পর্কে আগে কি করছি পরে আমি এগুলা বলতেছি। বুদ্ধিমত্তার জন্য আমাদের তোমাদের জন্য প্ল্যান থাকবে যে আইকিউ সামিট যে বইটা আছে, আইকিউ সামিট, ওকে, এই আইকিউ সামিট বইটার এ টু জেড তোমাদের প্রায় দশ ঘন্টার মতো আমাদের রেকর্ডেড ক্লাস আছে, ওই রেকর্ডেড ক্লাসগুলো আমরা তোমাকে দিব। এই দশ ঘন্টা তুমি ক্লাস করবা, আইকিউ থেকে যে প্রশ্নটাই আসুক দশ ঘন্টা থেকে আরো কিছু কমায় দিব আমরা, কারণ মানে মানে এমন টাইপের প্রশ্ন আসবে যেগুলো রিটেনে আসার মতো, ওই টাইপের অধ্যায়গুলো আমরা তোমাদেরকে পড়তে দিব। এটা হচ্ছে আইকিউ রিলেটেড তোমাদের হচ্ছে ক্লাস থাকবে। আরো তোমাদের একটা সলভ ক্লাস আমরা দিব, শুধুমাত্র কিছু প্রশ্ন আমরা নিজেরাই সেট করে যে এমন টাইপের যদি প্রশ্ন হয় তুমি কিভাবে রেসপন্স করবা, তো এটার জন্য তোমাদের একটা ওয়ান শট ক্লাস থাকবে আমাদের পেইড ব্যাচে। ওকে, এগুলো তারিখ সহ রুটিনে তোমরা পেয়ে যাবা। আর এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা এই কোর্সের যাবতীয় তথ্য আমাদের ওয়েবসাইটে পাবা, ঠিক আছে? আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবা। ওকে, এবং কোর্স ফি তোমাদের জন্য আমরা রাখছি হচ্ছে এক হাজার বিশ টাকা। ওকে, এবং এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি ভর্তি হইলে এত কিছু পাবা তুমি কল্পনা করতে পারবে না, কারণ আমাদের বাংলা ইংলিশ জিকের উপরে যে মানে রেকর্ডেড ক্লাস আছে সেগুলোও তোমরা পাবা। ওকে, বাংলা ইংলিশ জিকের উপরে সলিড একটা রেকর্ডেড ক্লাস সেগুলা তোমরা পাবা, যেগুলা আড়াই তিন হাজার টাকা দিয়ে ভর্তি হইলে পাওয়া যায়। আবার তো রিটার্নের জন্য LIVE CLASS পাবাই। আবার Nirvor ডট নেট যেটাতে এক লাখ ফ্রিতে EXAM পরীক্ষা দিতে পারতেছে স্টুডেন্ট, ওইটার প্রিমিয়াম জিনিসগুলো তোমরা ফ্রিতে পাবা। তো এত টাইপের জিনিস তোমরা সবকিছু পাবা জাস্ট এক হাজার বিশ টাকাতে। কিভাবে ভর্তি হবা আমি পরে বলতেছি। এখন একটা জিনিস দেখো, এটা তো ডি ইউনিটের জন্য গেল। এখন দেখো বি এবং ডি দুইটাতেই কিন্তু এই দুই টাইপের জিকে আসে, এর বাইরে আসে না। কি কি টাইপের? একটা বাংলাদেশ বিষয়ে বলি রিলেটেড জিকে, আর একটা হচ্ছে সাম্প্রতিক জিকে। এবং এই সাম্প্রতিকগুলার মধ্যে সব থেকে বেশি ইন্টারন্যাশনাল রিলেটেড যে সাম্প্রতিক ইস্যুগুলো আছে সেগুলা রিলেটেড কিছু জিনিস জানতে চাওয়া হয়। যেমন ধরো ইসরায়েল প্যালেস্টাইনের মধ্যে যে যুদ্ধ মানে চুক্তিটা হইলো, যে শান্তি চুক্তিটা হইলো, যে ধরো আমরা যুদ্ধবিরতি রাখবো, এটা সম্পর্কে তুমি কেম কি জানো? তারপরে ধরো যে তোমাদের সোশ্যাল ইকোনমিক যে বিষয়গুলো আছে, মানে আমাদের ইকোনমিক্সের ধরো মুদ্রাস্ফীতি নিয়ে তুমি কিভাবে মানে অন্য দেশের সাথে আমাদের মানে ডিফারেন্সটা তৈরি হয়, এই ধরনের অ্যানালাইসিস জিনিস তোমাকে দিবে। তো এমন টাইপের ওভারভিউ আমরা তোমাকে দেওয়ার চেষ্টা করব, যেটা তোমাকে বেটার আউটপুট পরীক্ষার হলে দেওয়ার ট্রাই করবে, মানে পরীক্ষার হলে তোমাকে দিয়ে দিবে ইনশাল্লাহ। ওকে, তো এইটা তোমার গেল হচ্ছে এই জায়গা থেকে সাম্প্রতিক জিকের বিষয়। ওকে, সাম্প্রতিক বিষয়ে যা লাগে আমরা তোমাদের জন্য করব। এখন দেখো বাংলাদেশ বিষয়ে বলি, তো তোমরা যদি একটু প্রশ্নটা খেয়াল করো, প্রশ্নটা যদি একটু খেয়াল করো, দেখো কি কি আছে, প্রশ্নটা যদি তোমরা একটু দেখো তাইলে বুঝতে পারবা।
এইখানে দেখো কি বলা আছে, চারজন বীরশ্রেষ্ঠের কি বলে উপাধি সহ নাম লেখো, তারপরে হচ্ছে এসডিজি এর আটটা লক্ষ্য, তো এমন টাইপের। এই দেখো ঐতিহাসিক এবং স্থাপত্যের আলোচনা করো আহসান মঞ্জিলের, তারপরে সাম্প্রতিক হংকং আন্দোলন, দেখছো ইন্টারন্যাশনাল বিষয়, মানে আমি তোমাদের যেগুলাই বললাম সেগুলা রিলেটেডই তোমাদের প্রশ্নগুলা এই জায়গাতে হইছে, ঠিক আছে। আর এইখানে দেখো তোমাদের আইকিউ রিলেটেড যে শূন্য স্থানগুলা তুমি পূরণ করো, যে এইখানে এখানে কত বসবে, তো এমন টাইপের। তারপরে এইখানে ধরো এই একটা মানে এটাও আইকিউ টাইপের, এটাও আইকিউ টাইপের একটা প্রশ্ন, তার মানে আইকিউ রিলেটেড প্রশ্ন এমন। ওকে, তো এই টাইপের প্রশ্নগুলা তোমাদের হবে এবং প্রশ্নের সংখ্যা কতগুলা হবে, প্রশ্নের সংখ্যাও এই জায়গা থেকে তোমাদের চারটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। তাইলে কি হইলো, তোমরা একদম ফুললি সলিড ভাবে একটা আইডিয়া পেয়ে পাইলা যে তোমার কি কি পড়া উচিত, বুঝতে পারছো তোমার কি কি পড়া উচিত। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, এই জিনিসগুলাকে যদি তুমি এই সামনে যে কতদিন আছে এগুলা দিনগুলো যদি ভালো করে পড়তে পারো, তোমার কি মনে হয় না যে তুমি অন্যদের থেকে বেটার আউটপুট পাবা? আমি বিশ্বাস করি তুমি এই ভিডিও দেখার আগে বা আমার ভিডিওগুলো দেখার আগে তুমি জানতাই না প্রশ্ন কিভাবে হবে। তাইলে দেখো বাংলাদেশে অন্যান্য যারা স্টুডেন্ট আছে তারা অধিকাংশই জানে না জগন্নাথের প্রশ্নই কেমনে হবে, তাইলে ওরা চান্স পাবে কেমনে, ঠিক আছে? এইটা একটা হচ্ছে বিষয়, বা ওরা তোমাদের মতো অত ভালো করতে পারবে না। তো ভরসা রাখো ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে। এখন দেখো এমসিকিউ অংশের, এমসিকিউ এর যে তোমাদের চব্বিশ নম্বরের পরীক্ষা, এইটার কিভাবে তোমাদের হওয়ার চান্স আছে। দেখো এখানে প্রশ্ন সংখ্যা তোমাদের চব্বিশটা, নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে পয়েন্ট টু ফাইভ করে, ওকে, এটা তোমাদের থাকে মাইনাস পয়েন্ট টু ফাইভ করে, এটা থাকে, এটা থাকবেই, এটাতে ইয়া কইরো না, কারণ আমি আগের ভিডিওটা দিছিলাম ওইটাতে তোমরা অনেকেই বলছো যে ভাই নেগেটিভ থাকবে কিনা। এরপরে দেখো চব্বিশ মার্ক প্রতিটা এক করে, সময় তোমাদের এটা বিশ মিনিট করলে ওই রিটার্নে বাড়বে। এখন দেখো সময়টা সম্পর্কে স্পেসিফিক বলা যাচ্ছে না, আমরা ষাট মিনিট ধরে যদি বলি তাহলে ধরো তোমার বিশটা প্রশ্ন এইখানে বিশ মিনিট চব্বিশটা প্রশ্ন মেশানোর জন্য দিল, আর ওইখানে চল্লিশ দিল, অথবা কম্বাইন করে দিতে পারে, যেটা প্রথমেই তোমাদের বললাম, দুই টাইপেরই হইতে পারে। ওকে, তো এইটা তোমাদের গেল। আর তোমরা অনেকেই ভাবতে পারো যে ভাই বাহাত্তর মার্কের পরীক্ষা হচ্ছে, তাহলে বাকি মার্কগুলা কই গেল? ওগুলো তোমাদের এসএসসি আর হচ্ছে এইচএসসি এর রেজাল্ট থেকে হবে। ওকে, এসএসসি এর রেজাল্টের উপরে দেখো বারো আর এইচএসসি এর উপরে ষোলো। ওকে, এইভাবে তোমাদের বাকি যে মানে কত লাগে এখান থেকে, আর আঠাশ মার্ক, সে আঠাশ মার্ক তোমাদের এইভাবে হবে, বুঝতে পারছো? এইভাবে একশো মার্কের মধ্যে তোমার রেজাল্টটা হবে। তো এইটা তোমরা মাথায় রাখো। আর এমসিকিউ পার্টটা দেখো কিভাবে তোমাদের মানে ডিস্ট্রিবিউশনটা থাকবে, কি বলা আছে দেখো, বাংলা থেকে আট, ইংলিশ থেকে আট, জিকে থেকে আট, এগুলো কিন্তু সার্কুলারে দেয়া নেই, জাস্ট বলা আছে যে চব্বিশ মার্ক থাকবে। তো ওই জায়গা থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা অ্যানালাইসিস করে এইটা বোঝা যায়। ওকে, কিভাবে বোঝা যায় ওইটা আমি তোমাদের আর দেখালাম না, কারণ আগেরটা যেহেতু দেখছো এটা বুঝতে পারতেছো যে এর মানে ভ্যালিডিটি আছে। ওকে, তোমাদের ভ্যালিডিটি চেক করে দেখাইতে হবে না। তো এই জিনিসটা তোমরা ইয়া করো। এখন একটা জিনিস আসো যে তোমরা আসলে কোন কোন টপিকগুলা পড়বা, যে বাংলার এমসিকিউ এর জন্য কোন কোন টপিকগুলা পড়বা, এমসিকিউ এর জন্য ইংলিশের কি কি পড়বা, জিকের জন্য কি কি টপিক পড়বা। তো এইটা নিয়ে আমরা তোমাদের ওরিয়েন্টেশন যেদিন ক্লাস, মানে প্রথম যেদিন তোমাদের ব্যাচের ক্লাস শুরু পাঁচ ফেব্রুয়ারি, সেদিন একটা ক্লিয়ার ধারণা দিব এবং তোমাদের ভিডিও আমরা কিছু লেকচার দিব যেগুলো আমাদের রেকর্ডেড করা আছে। ওই লেকচারগুলো তোমরা যদি সুন্দর করে করো তাইলেই তোমার এই বাংলা ইংলিশ জিকের একদম সলিড একটা চব্বিশ মার্কের প্রিপারেশন এটাই হবে। তো তুমি একটা জিনিস খেয়াল করো, বাংলা ইংলিশ জিকে তুমি যে আগে প্রিপারেশন নিচ্ছ এমসিকিউ এর, ওইটা দিয়েই কিন্তু কাভার হবে, বাট রিটেনে যে ভালো করতে পারবে, রিটেনেই তো তোমাদের সব থেকে বেশি মার্ক, আটচল্লিশ কই আর কই চব্বিশ, ডাবল মার্ক। তো এজন্য রিটেন অংশটাতে মানে আমি তোমাদের যেভাবে বললাম আর আমরা যেভাবে পড়াবো, এই দুইটার কম্বিনেশন যদি তোমার ঠিক থাকে তাইলে জগন্নাথে মানে শুধু ভালো না, টপে একদম যা পাওয়ার তোমার চান্সেস অনেক বেশি। ওকে, এই জিনিসটা তোমরা ইজিলি বুঝতে পারতেছো। তো এটাই তোমাদের কথা যে তোমরা যদি খুবই ভালো করে একটা জগন্নাথের প্রিপারেশন নিতে চাও, আর তোমাদের রিকোয়েস্টেই আমাদের কোর্সটা শুরু হচ্ছে একদম পাঁচ ফেব্রুয়ারি থেকে। ওকে, এখন এই পাঁচ ফেব্রুয়ারি কোর্সটাতে ক্লাস হবে কিভাবে? ক্লাস হবে তোমাদের দুইটা মাধ্যমে, একটা হচ্ছে লাইভে, লাইভের মধ্যে দুইটা মাধ্যমে, একটা হচ্ছে জুম অ্যাপের মধ্যে প্লাস ওই একই টাইমে ফেসবুক গ্রুপে। মানে আমরা শুধুমাত্র যে তোমার ফেসবুক গ্রুপে ক্লাস নিচ্ছি বিষয়টা এমন না, শুধু জুমে নিচ্ছি এমন না, জুম এবং ফেসবুক গ্রুপ দুইটাতে একই সাথে একই টাইমে চলবে, কারণ আমরা অনেকগুলা ডিভাইস দিয়ে তোমাদের ক্লাসগুলা রান করি। ওকে, তো এই জন্য তোমরা আমাদের সাথে সরাসরি কথা বলে, তারপরে তোমরা চাইলে সরাসরি একদম মানে কথা না বলে তোমরা সরাসরি ফেসবুক গ্রুপে যেভাবে ইচ্ছা ওভাবে দেখতে পারো। আর ভর্তির জন্য কি করবা, এই যে এইখানে নাম্বারটা যেটা দেখতেছো, এই নাম্বারটা স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। দেওয়ার আগে অবশ্যই একটা কাজ করবা, সেটা হলো কোর্স ফি দেখো যে তোমাদের এক হাজার বিশ টাকা, এটা তোমরা পেইড করবা কোন নাম্বারে, এই যে এটাতে জিরো ওয়ান এইট তেষট্টি চুয়ান্ন ষাট উনত্রিশ, এই নাম্বারটা স্ক্রিনশট নাও, নিয়ে তোমরা হচ্ছে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করবা, personal number. Okay, send money করলেই তারপরে স্ক্রিনশটটা আমাকে এই যে এই নাম্বারে পাঠিয়ে দিবা, নিরানব্বই নাম্বারে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। অথবা আমাকে এমনও হইতে পারে যে কল করে বলতে পারো যে ভাই আমি কোর্সটাতে ভর্তি হইতে যাচ্ছি, আমাকে ডিটেলস দেন, তো আমি তোমাকে ডিটেলসটা দিলাম, বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলাম, আমরা তোমাকে ডিটেলসটা দিব, দেওয়ার পরে তুমি ভর্তি হবা। অথবা তোমরা যদি মনে করো যে না ভাই আমরা প্রিমিয়াম লেভেলে ভর্তি হব, প্রিমিয়াম লেভেলে ভর্তি হওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা একটা লিঙ্ক দেওয়া আছে, ওইটা আমাদের website link W W W dot admission drill dot com. Okay, admission drill dot com এই ওয়েবসাইটে নিয়ে যাবে, ওইটা থেকেও তুমি সরাসরি ভর্তি হইতে পারবে। বাট ভর্তি হইলেও তোমাকে আমার এই নাম্বারে নক দেয়া লাগবে, কারণ আমরা তোমাকে টেলিগ্রাম আর কি বলে ফেসবুক গ্রুপ দুইটা গ্রুপে আমরা তোমাকে অ্যাড করব, করে আমরা তোমাকে ওয়েবসাইটে আমাদের নিজস্ব ইমেইল আর পাসওয়ার্ড দিব, যেগুলাতে তুমি লগ ইন করলে তুমি সবকিছুর অ্যাক্সেস পাবা। ওকে, আর তোমাদের পরীক্ষাগুলো কিভাবে হবে? তোমাদের তো ধরো আমরা তাইলে এমসিকিউ এর জন্য যে ক্লাসগুলো ওগুলা রেকর্ডেড দিচ্ছি সুন্দর করে, আর ওগুলার জন্য ডেইলি পরীক্ষাগুলো তোমরা কিভাবে দিবা? ডাব্লিউ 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 ডট এই যে Nirvor dot net, Nirvor dot net এই ওয়েবসাইটটা জাস্ট ভিজিট করো, তাইলে বুঝতে পারবা যে প্রথমে ডাব্লিউ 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 ডট লিখবা, ওকে, লিখে Nirvor ডট নেট এইটা লিখে সার্চ করো গুগল ক্রোম ব্রাউজার দিয়ে, তাহলে বুঝতে পারবা যে আমাদের এক্সাম নেওয়ার কোয়ালিটিটা কেমন, মানে কত ভালোভাবে আমরা এক্সামটা নিই। ওকে, তো তুমি তাইলে বুঝতে পারবা। তো সবকিছু তোমরা পাবা জাস্ট এক হাজার বিশ টাকায়। ওকে, এইটা কতদিনের জন্য? এই মাসের মধ্যে তোমরা যদি ভর্তি হও, ওকে, বা তোমরা ধরো ওই ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত এটা অফার থাকবে। বাট একশো জনের মতো আমরা যেহেতু লিমিট একটা করতেছি, আশা করতেছি একশো জনের বেশি আমাদের নেয়ার প্রয়োজন হবে না। এই জন্য তোমরা দ্রুত যারা যারা ভর্তি হবা তারা তারা সবকিছু পাবা। আর এখন ভর্তি হইলে রেকর্ডেড ক্লাসগুলো তোমরা এখনই পাবা, LIVE CLASS তো পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে। তো যে যত দ্রুত ভর্তি হবা তার জন্য তত আর কি ইফেক্টিভ। ওকে, তো এইটাই কথাবার্তা। তোমরা তোমরা যদি ভর্তি হইতে চাও এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আর ভিডিওটা তোমাদের জন্য আমি সুন্দর করে অ্যানালাইসিস করে তৈরি করছি, আশা করি তোমাদের অনেক বেশি কাজে আসবে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবা যদি ভালো লাগে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আমরা আরো অ্যানালাইসিস করবো, আরো জগন্নাথ নিয়ে ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ, বাই বাই।